প্রশ্ন সমাধান, সিভিল সার্জনের কার্যালয়, সুনামগঞ্জ। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে 19 এপ্রিল 2024। তো কথা না বাড়িয়ে আমরা মূল প্রশ্ন সমাধানে চলে যাই। প্রশ্ন সমাধানে যাওয়ার আগে আপনার কাছে একটা অনুরোধ, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথম প্রশ্নটি বলা হয়েছে, এক কথায় প্রকাশ করুন অন্য গাছের উপর যে গাছ জন্মায়। উত্তর পরগাছা। যে বেশি কথা বলে, উত্তর বাচাল। লাভ করার ইচ্ছা, উত্তর লিপসা। পটো আঁকে যে, উত্তর হবে পটুয়া। যা বলা হয়নি, উত্তর অনুক্ত। তারপর 2 নম্বর বলা হয়েছে সন্ধি বিচ্ছেদ করুন। পরীক্ষা, পরিযুগ ইক্ষা। উচ্ছেদ, উতযুগ ছেদ। গবাদি, গুযুগ আদি। দিগন্ত, দিকযুগ অন্ত। জনৈক, জনযুগ এক। প্রশ্ন 4, নিচের শব্দগুলোর বিপরীত শব্দ লিখুন। দিন, তার বিপরীত শব্দ হচ্ছে রাত। ধনী, দরিদ্র বা গরিব। ধনী, গরিব বা দরিদ্র। আদান প্রদান, আশু, বিলম্ব, মুক্ত, বদ্ধ। তো 5 নম্বর বলা হয়েছে নিচের বাগধারাগুলোর অর্থ লিখুন। আমড়াকারের ঢেকি, এর অর্থ হচ্ছে অপদার্থ। বাক্য হবে রাকিবের মতো আমড়াকারের ঢেকি দ্বারা কোনো কাজ হবে না। ইতর বিশেষ পার্থক্য, গত বছর আর এই বছরের খরচের মধ্যে সামান্য ইতর বিশেষ। 18 মাসে বছর, এর অর্থ হচ্ছে দীর্ঘসূত্রিতা। তোমার তো 18 মাসে বছর, কোনো কাজই তাড়াতাড়ি করতে পারো না। 9-6, এর অর্থ হচ্ছে অপচয়, যেখানে সেখানে টাকা পয়সা 9-6 করিও না। অরণ্যরোদন নিষ্ফল আবেদন, পরিশ্রম না করে অরণ্যরোদন করে লাভ নেই। তো আপনাদের পরীক্ষায় দেখবেন যদি বলা হয় যে নিচের বাগধারার অর্থ লিখুন তাহলে শুধু অর্থগুলো লিখলেই হবে, আর যদি বলে যে অর্থসহ বাক্য লিখুন তাহলে বাক্য লিখবেন। আমি এখানে অর্থ লিখতে বলেছি, তারপর বাক্যগুলো সহ দিয়ে দিছি। তো 6 নম্বরে বলা হয়েছে পুনরূপ লিখুন। WHO, হুয়ের পুনরূপ হচ্ছে World Health Organization, World Health Organization. UNFPA এর পুনরূপ হচ্ছে United Nation Population Fund, United Nations Population Fund. UNICEF এর পুনরূপ হচ্ছে United Nations International Children's Emergency Fund. IMF International Monetary Fund. GFATM Global Fund to Fight AIDS, Tuberculosis and Malaria. Is a dangerous thing. 7 দিন ধরে বৃষ্টি হচ্ছে। It has been raining for 7 days. তিনি রোজ খবরের কাগজ পড়েন। He reads newspaper regularly. Sundarban বাংলাদেশের দক্ষিণে অবস্থিত। Sundarban is located in the south of Bangladesh অথবা to the south of Bangladesh. এটি বিভিন্ন বইয়ে কোনো কোনো দেওয়া আছে in the south of Bangladesh, কোথাও দেওয়া আছে to the south of Bangladesh, দুটি যে কোনো একটা দিলেই হবে। তারপর বলা হয়েছে লোভে পাপ, পাপে মৃত্যু। Greed leads to sin and sin to death.
তারপর বলা হয়েছে fill in the blanks with appropriate preposition. এতে বলা হয়েছে never jeer dash the poor, এখানে হবে এট, এর অর্থ হচ্ছে গরিবকে উপহাস করো না। He walked dash store, answer হবে টু। তারপর the painting hang dash the fireplace, এর হবে above. Did you find your phone dash the bed, answer হবে on. Tit dash tat, answer হবে ফর, টিট ফর টেট। প্রশ্ন 10, make sentence with the following. In all in all, এর অর্থ হচ্ছে সর্বশক্তিমান। এটার আরেকটি মিনিংফুল ওয়ার্ড হচ্ছে অল পাওয়ারফুল। বাক্য হবে Mister Sen is all in all of the office. Cats and dogs, এর অর্থ হচ্ছে মুষলধারে, heavily heavily. It has raining cats and dogs. By and by, eventually she will be along by and by. Bone of connection, matter of dispute, অর্থ হচ্ছে বিবাদের বীজ। The maternal property is the bone of connection among the brother. মায়ের সম্পত্তি নিয়ে তার দুই ভাইয়ের মধ্যে কি বিবাদ চলতেছে। ইন কনসিকুয়েন্স অফ, এর অর্থ হচ্ছে ফলে অথবা result. She lost a lot of money in consequence of some risky investment. প্রশ্ন 11, নিম্নের প্রশ্নসমূহ সংক্ষিপ্ত উত্তর লিখুন। বাংলাদেশের বিজয় দিবস কত তারিখে? উত্তর হবে 16ই ডিসেম্বর। 6 দফা আন্দোলন কত সালে হয়েছিল? উত্তর 1966 সালে। বর্তমানে বাংলা কত সালে? 1431 বঙ্গাব্দ। বাংলাদেশের সংবিধান দিবস কবে? 4 নভেম্বর। ঢাকায় মেট্রো রেল প্রথম চালু হয় 28 ডিসেম্বর 2022। তারপর হচ্ছে বাংলাদেশ শহীদ দিবস কত তারিখে? উত্তর 14 ডিসেম্বর। শেখ মুজিবুর রহমানকে জাতির জনক ঘোষণা করা হয় কবে? উত্তর 3 মার্চ 1971। কোন মশা ডেঙ্গু রোগ ছড়ায়? উত্তর এডিস মশা। মানবদেহের কিডনি সাধারণত কয়টি? 2টি। ইরাটম কি? এটি হচ্ছে একটি উন্নত জাতের ধানের নাম। ইরাটম হচ্ছে একটি উন্নত জাতের ধানের নাম। তারপর বলা হয়েছে জান্নাতাবাদ কার পুরো নাম? উত্তর প্রাচীন গৌড়নগরীর। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত তারিখে পালিত হয়? 21শে ফেব্রুয়ারি। জেলতা দিবস কবে? 3 নভেম্বর। সুনামগঞ্জের নতুন উপজেলার নাম কি? শান্তিগঞ্জ উপজেলা। ফাও FAO এর সদর দপ্তর কোথায়? রোম। তারপর বলা হয়েছে 12 নম্বরে 48 জন শ্রমিক একটি কাজ 10 দিনে করতে পারবে, 8 দিন শেষ করতে হলে নতুন কতজন শ্রমিক লাগবে? তো নর্মালি 10 দিনে করতে পারে 48 জন শ্রমিক, তাহলে একদিনে করতে শ্রমিক বেশি লাগবে, তাই 48 গুণ 10 জন। 8 দিনে করতে শ্রমিক কম লাগবে, তাই 48 গুণ 10 ভাগ 8 জন শ্রমিক। কাটাকাটি করলে হবে 6 8 48 6, তাহলে 6 10 60 জন শ্রমিক। তো আমার আগের ছিল 48 জন শ্রমিক, নতুন লাগতেছে 60 জন শ্রমিক, তাহলে অতিরিক্ত শ্রমিক লাগবে 12 জন। 48-এ 6 বাদ, 60-এ 48 বাদ দিলে হবে 12 জন, উত্তর 12 জন।
তারপর 13 নম্বর বলছে উৎপাদকে বিশ্লেষণ করো x square minus 3x minus 28। তো আমরা সমাধানে চলে যাই, x square minus 3x minus 28। তো আমরা এই উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমরা মাঝের সংখ্যাটাকে এমন দুটি সংখ্যা দ্বারা কাজ করতে হবে, অর্থাৎ আড়াইশকে সরি এই 28কে এমন দুটি সংখ্যা দ্বারা ভাগ করতে হবে, 28 এবং এক্স স্কোয়ার গুণ করলে 28 এক্স স্কোয়ার। এই দুটি সংখ্যাকে এমন দুটি সংখ্যা দ্বারা কাজ করতে হবে যেন যোগ অথবা বিয়োগ করলে মাঝখানের সংখ্যা চলে আসে, অর্থাৎ 3x ফিরে আসে। তো আমরা বলতে পারি 7x into 4x, তো 4 সাতা কত 28, আর 4 7 থেকে 4 বাদ দিলে হয় 3। তো আমরা যেহেতু মাইনাস ফিগার 3-র সামনে মাইনাস, তাই মাইনাস সংখ্যাটা বড় হবে, minus 7x plus 4x minus 28, আর এগুলো ঠিক থাকবে। তো এক্স স্কোয়ার এখানে দেখা গেছে যোগ অথবা বিয়োগ করলে যদি আমরা মাইনাস 7x সাথে প্লাস 4x বাদ দিই তাহলে মাইনাস 3x আসে। তো এখন বলতে পারি এই দুটা থেকে কমন যায় কি এক্স কমন যায়, তো এক্স কমন থাকে এক্স মাইনাস 7, এখান থেকে 4 কমন যায়, তো 4 কমন থাকে এক্স মাইনাস 7। তো কমনগুলো লিখবো, তারপর আনকমনটা লিখবো। কমন হচ্ছে এক্স মাইনাস 7, আনকমন হচ্ছে এক্স প্লাস 4। তো উত্তর হবে x minus 7 x plus 4। 15 নম্বর বলা হয়েছে একটি চৌবাচ্চার দৈর্ঘ্য 5 মিটার, প্রস্থ 3 মিটার, উচ্চতা 4 মিটার হলে আয়তন কত? তো আমরা জানি আয়তন হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তো এখন প্রত্যেকের মান বসে দৈর্ঘ্য 5, তারপরে প্রস্থ 3, উচ্চতা কত 4। এই দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বসাইলে হয় কত 60 ঘনমিটার, উত্তর হবে 60 ঘনমিটার। তো এই ছিল সুনামগঞ্জ জেলার সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী পদের সম্পূর্ণ প্রশ্ন সমাধান। তো আমার এই চ্যানেলে আরও অন্যান্য জেলার প্রশ্ন সমাধান দেওয়া হয়েছে, আপনারা যারা সিভিল সার্জন কার্যালয়ে স্বাস্থ্য সহকারী পদে পরীক্ষা দেন তারা অবশ্যই অন্যান্য জেলার প্রশ্ন সমাধানগুলো দেখে যাবেন, কারণ বিভিন্ন জেলার প্রশ্ন প্যাটার্ন প্রায় একই হয়ে থাকে বা এগুলো থেকে কমন এসে থাকে। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গে থাকার জন্য।